বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাঝে মাঝে আমার মেয়ে না আমাকে এভাবে আদর করে নিয়ে যায় বাঁশ দেওয়ার জন্য। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আপনাদের স্নেহার আম্মু পরিচিত মুখ। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। আর আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমার পেজটি ফলো করে দিবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ওকে? তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন যে আজকে আমরা কোথায় গেলাম আর কি করলাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ভিডিওর আগে একটা কথা বলে নেই, আজকে আমি বাসা থেকে বের হওয়ার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, কারণ আমার শরীরটা আজকে ভীষণ খারাপ ছিল। তো আমি চাচ্ছিলাম না আজকে বের হই, কিন্তু আমার মেয়েকে আমি বলছিলাম যে আজকে বিকেলে তোমাকে নিয়ে বের হবো, যেহেতু ফ্রাইডে, প্রতি ফ্রাইডেতে সে বের হতে চায়, একদম সবসময় বের হওয়া হয় না। তো এটা বলার আমার মনে হয় যে কাল হয়েছিল। তো এর জন্য মনে করেন সে আমাকে সেই সকাল থেকে মানে বলতেছিল বারবার, আম্মু কয়টা বাজে, আম্মু কখন বিকেল হবে, আম্মু কখন ঘুরতে যাবো, আম্মু কোথায় কোথায় যাব। তো অনেক তার এইসব প্যান প্যানানি শোনার পরে আমি একদম বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে তার বকাঝকাও করি। তো বিকালে হওয়ার পরে সে মানে টাইম দিচ্ছে না কোনোভাবেই আমাকে, সে যাবে। তো এরকম করার পর একটা পর্যায়ে আমি অতিষ্ঠ হয়ে তাকে মারও দেই, ঠিক আছে, যে যাবো না, যাও, তুমি এত বিরক্ত করতেছো কেন, বলছি না পরে যাব। কিন্তু সে কোনো কথাই শোনে না। সে মার খাওয়ার পরও সে এমন বায়না ধরছে যে সে আজকে বের হবেই হবে, তাতে যা হয়ে যাক, ঠিক আছে। তো এরকম করার পর অনেক সময় সে কান্না করলো ব্যালকনিতে বসে একা একা বের হওয়ার জন্য। তারপরে আমি বিরক্ত হয়ে তাকে নিয়ে বের হয়ে গেলাম। তো বের হওয়ার পর সে বলতেছে যে আম্মু আমি যেখানে যাব তোমাকে সেখানেই যেতে হবে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোমার নিয়ে যাওয়ার প্রয়োজন নাই। এই কথা বলে সে নিয়ে আমাকে তার পছন্দের একটি রেস্টুরেন্টে মানে ঢোকালো। তো আমি একটু অবাক হয়ে গেলাম যে সে কেন রেস্টুরেন্টে আগেই নিয়ে গেল আমাকে। সে বললো ঘুরতে যাবে। তো আমি তাকে প্রশ্ন করলাম যে আম্মু তুমি তো ঘুরতে যাবা বললা, তো রেস্টুরেন্টে কেন ঢুকলা? বলে আম্মু আমার না খুব ক্ষুধা পেয়েছে, আমি একটু আগে খেয়ে নেই, তারপরে আমরা ঘুরবো একসাথে, ঠিক আছে। তো আমি চিন্তা করলাম যে আজকে মনে হয় আমার জন্য মানে খুব ভালো কিছু ওয়েট করতেছে, কারণ সে সবসময় পরে খায়, আজকে আগে খেয়ে নিচ্ছে, তার মানে পরেও খাবে। তো আমার জন্য আসলে এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে, কারণ সবসময় তো পরে খায়, একবার খাই, আজকে মনে করেন দুইবার খাচ্ছে, আগেও খেয়ে নিচ্ছে পরেও খাবে, আজকে জানি না আমার কপালে কি আছে। তো যাই হোক, ঢুকলাম আমরা। তো এই রেস্টুরেন্টে যাওয়ার তার একটা মূল কারণ হচ্ছে এই রেস্টুরেন্টে যে আপনারা দোলনাটা দেখতে পাইছেন, এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর গেট আপটা ভিতরের। আর ওই দোলনাটার জন্য আমার মেয়েটা বেশি যায়। ভিতরে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওই অ্যাকোয়ারিয়ামের ভিতরে অনেক সুন্দর মাছ আছে, ঠিক আছে। তো এই সব কারণে মনে করেন আমার মেয়েটা এই রেস্টুরেন্টে বেশি যেতে চায়। হ্যাঁ, আর রেস্টুরেন্টে গেলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, কারণ আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন যে রেস্টুরেন্টে বসে বাইরের যে ভিউটা এত সুন্দর আসে যা বলার মতো না, মানে একদম খোলা একটা স্পেস, মানে খুবই সুন্দর একটা ভিউ আসে। তো আমি চেষ্টা করছি আপনাদের যতটা সম্ভব বাইরের ভিউ দেখানোর জন্য। আহ জানি না কতটা কি বুঝতে পারছেন। আর সবচেয়ে মজার বিষয় ছিল আজকে খুবই জমজমাট একটা মানে ই ছিল, কারণ আজকে হচ্ছে ঈদের মানে অফ ডে, ছুটিতে সবাই বাড়ি আসতেছিল। তো এর জন্য প্রচুর পরিমাণে গাড়ি, মানুষজন আসা আসতেছিল, এরকম একটা বিষয় ছিল। তো এগুলো দেখতেছিলাম আমি, আমার মেয়ে খাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো আসলে হচ্ছে কি, আমাদের যখন অনেক বেশি মন খারাপ হয় তখন আমরা বাসার মধ্যে থাকতে বেশি কমফোর্ট ফিল করি। আমাদের কাছে এরকম মনে হয় যে তাহলে হয়তো আমাদের ভালো লাগবে, কোথাও গেলে হয়তো ভালো লাগবে না। কিন্তু আসলে কি, এটা আমাদের ভুল ধারণা। আমরা যদি মন খারাপের সময় একটু বাইরে বের হই আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না। তো আজকে সেটাই ফিল করলাম যে আমার মেয়ের উপর অনেক রাগ হয়েছিল আমার, যে যাব না, জোর করে আমাকে নিয়ে আসলো। তো আমার আসলে বাইরে বের হওয়ার পর যখন মানে মনটা ভালো হয়ে গেল তখন আসলে বুঝলাম যে না, আমার মেয়ে ঠিক ছিল, আমি বলছিলাম। তো যাই হোক, আমার মেয়ের উপর রাগ করলেও আমার কিছু করার নাই, কারণ অনেক সময় অনেক কিছু ইচ্ছা না থাকলেও আমার মেয়েটার জন্য করতে হয়। কারণ আমার মেয়েটার আমি ছাড়া ওর বায়নাগুলো বা ওর আবদারগুলো পূরণ করার মতো ওর লাইফে আর দ্বিতীয়টা কেউ নেই। যার জন্য মনে করেন আমি অনেক সময় বিরক্ত হয়ে মারধর করে আবার আমি নিয়ে যাই, কারণ ওকে কে নিয়ে যাবে, আমি ছাড়া ওকে নিয়ে যাওয়ার মতো আর কেউ নেই। ও যা খেতে চায় অনেক সময় মানে নিষেধ করি, কিন্তু তাও আবার খাওয়াই, কারণ ওকে আমি যদি না খাওয়াই তাহলে কে খাওয়াবে। তো এরকম একটা বিষয়। তো যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি একসময় ওকে অনেক ভালো পজিশনে নেয়, অনেক ভালোভাবে বড় হইতে পারে, মানুষের পাশে দাঁড়াইতে পারে। হ্যাঁ, আজকে দেখা গেছে ওর এই পজিশন। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আহ যেন একটা সময় ওর মাকে সাপোর্ট দিতে পারে। আজকে যেন ওর মা ওর ভালোবাসে। আহ অবশ্য আমরা মা বাবারা কখনো সন্তান থেকে কিছু আশা করি ওইভাবে ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে ছাড়া আমারও কেউ নেই, আমিও ছাড়া আমার মেয়ের কেউ নেই। তো এর জন্য সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার মেয়েটাকে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি। আহ কারণ মানুষের দোয়াটাই সবচেয়ে বড়। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন আপনাদের সবার মনের আশা পূর্ণ হয়, আপনাদের সন্তানদের আপনারা মনের মতো করে মানুষ করতে পারেন। আর সবার ঈদটা অনেক ভালো কাটুক, সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। সবাই আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ঈদটা অনেক আনন্দে কাটান, সুখে কাটান, ভালো থাকুন সবাই।